নিবা।
তাহলে কত?
একুশ।
ও একুশ মানে বিয়ে করতে পারবি, অ্যাডাল্ট হয়ে গেছিস, ঠিকঠাক ভাবে দাঁড়ায় মানে ইয়ে।
ভালো আছো?
আচ্ছা, কোথায় বাড়ি তোর? খুব চোখগুলো খুব।
কোনো ছেলেকে দেখলেই Sandy শুধু একটাই কথায় দাঁড়ায়, এই করবে, মানে ও বোঝাতে চাইছে মানে ওদের মতো যারা তারা শুধু ওইটাই বোঝে, মানে ওই ওই ব্যাপারটা। আমি উচ্চারণ ফেসবুকে সব কিছু বলা হয় না, তোমরা ইউটিউবে আসো, ইউটিউবে আমার ট্যাক্স থাকে না মুখে, ফেসবুকে আমি খুব ভদ্রভাবে বলি, মানে ওদের মতো যারা তারা ওইটাই বোঝে। মানে একটা বাচ্চা ছেলে ওর লাইভে জয়েন হয়েছে, ওর থেকে অনেক ছোটো হবে, সেটা বয়স একুশ, Sandy একটা তিরিশ বছরের বয়স্ক। এখানে আরেকটা ভাষা বলতে হবে, আমি বলতে পারছি না, ফেসবুকের গাইডলাইন দেয় না আমাকে বলতে। তিরিশ বছরের একটা বয়স্ক বলছে, খুব ভদ্রভাবে বলতে হচ্ছে, বয়স্ক একটা লোক সেটা কুড়ি একুশ বছরের ছেলেকে এভাবে কথা বলছে, মানে দাঁড়ায় না তার এই সেই, চোখগুলো সুন্দর, ঠোঁট পাপড়িগুলো, মানে এরা আবার কোন হিসেবে নিজেকে, মানে যার শুধু কাম উত্তেজনা সবসময় তার চরম মাথার উপরেই থাকে, সে আর কি বুঝবে ভালোবাসার মানে। আর Sandy Sandy র মতো এরকম ধরনের কিছু মানুষদের জন্য ওই কমিউনিটির লোকজনকে ছেলেরা ভয় পায় চলে। আমি জানি না, আমি একটা কথা বলছি তো, এই ধরনের এগুলো কি, এগুলো এই ধরনের মেন্টালিটিগুলো না থাকাই ভালো। একটা ছেলে তোমার লাইফে এসে শুধু আসলে কি তোমার কি শুধু কাম ছাড়া কোনো কথা নেই ভাই? সবসময় কি কাম উত্তেজনা কি মাথায় উপরে উঠে থাকে নাকি? এত আসে কোথা থেকে আমি তো সেটাই বুঝতে পারি না, অদ্ভুত লাগে।